হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মকর সংক্রান্তি, তো তোমাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে সংক্রান্তিতে অনেক কিছু বানিয়েছি, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা ঝাল পিঠে। তো এখানে গাজর, আলু, তারপর মটরশুঁটি, ফুলকপি এগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। একটু গরম জলে ভাপিয়ে নিলাম। ফুলকপিটা একটু পরে দিলাম, বেশি সেদ্ধ হয়ে যাবে সে কারণে। তারপর আমি জল ঝরিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, সামান্য একটু করব। তো হয়ে গেল। এবার কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ হিং, আর দিয়ে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার মশলাটা একটু ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম খুব ভালো করে। এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলোকে এবার একটু ভাজা করে নেব। দিয়ে দিলাম নুন, দেব হলুদ। নুন হলুদ মিশিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। সবজিটাকে আগে সেদ্ধ করেছি যেহেতু খুব একটা সময় লাগবে না ভাজা হতে, তো একটু ঢাকনা দিয়ে রেখে দেব। অনেকটাই হয়ে এসছে। এবার দিয়ে দিলাম কিছুটা নারকেল কুচোনো। আবারও সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচে এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার সবজিটাকে আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে একটু ভালো করে মজিয়ে নেব। অনেক পিঠেই বানিয়েছি আজকে, তো ঝাল পিঠেটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো দিয়ে দিলাম হাফ চামচ থেকেও একটু কম মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি স্বাদের জন্য। আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি।
অনেকটাই মজে গেছে সবজি, হয়ে গেল। এবার আমি ময়দা, এক বাটি ময়দা, এক বাটি আটা, এবার রিফাইন্ড অয়েল দিয়ে একটু নুন মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পুরের জন্য সবজি আমার হয়ে গেছে, ঝাল পিঠের জন্য। আজ মকর সংক্রান্তি, ঘরে ঘরে প্রচুর পিঠে পুলির আয়োজন হচ্ছে। আমিও যতটুকু পারি করেছি, তবে তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। পরবর্তী সময় বাকিগুলো একটা একটা করে শেয়ার করব। তো হয়ে গেল মাখা। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার গোল করে লুচি করে ভেতরে পুরটা দিয়ে এই সবজির পুরটা দিয়ে দিলাম। এবার সাইডগুলোকে মুড়ে দিয়েছি। একটু ভালো করে সিল করে দিতে হবে, না হলে সবজিটা বেরিয়ে যাবে তেলে দিলে। এইভাবে ভালো করে আটকিয়ে তারপর সাইডটা একটু সুন্দর করে মুড়ি দিয়েছি। হয়ে গেল পিঠেগুলো একসাথে রেডি করা। এবার ভেজে নিচ্ছি, এক এক করে ভেজে নেব। খুব টেস্টি হয় এটা খেতে। আর মিষ্টি সব পিঠার সাথে একটা ঝাল কিছু না থাকলে ভালো লাগে না। একটু মুখরোচক, একটু ঝাল ঝাল এই পিঠেটা খুব ভালো লাগে খেতে। তো বন্ধুদের বলছি, আমার এই পিঠে ঝাল পিঠে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, যদি ভালো লাগে প্লিজ তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা যদি প্রেস করে দাও তাহলে নোটিফিকেশন পেয়ে যাবে তোমরা সবার আগে। তো হয়ে গেল ভাজা। তো দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো ভিডিওতে আবার। সবাই বানিয়েছো আজকে অনেক পিঠে পুলি, খুব মজা করে কাটাও সবাই।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো দেখা হবে আগামী ভিডিওতে আবার। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো।